হ্যালো ডিয়ার্স, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু অনেক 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 ভালো আছি, কারণ ঘুরতে গেলে কিন্তু আমার মনটা একটুখানি অনেক বেশি ভালো হয়ে থাকে। আর আজকে আমরা সবাই মিলে চললাম কোথায়? যাচ্ছি কিন্তু চিড়িয়াখানা। আর এই দুটো দেখো আমাদের পাত্তা না দিয়ে আগেই চলে যাচ্ছে, ভাই আর দিদি মিলে গট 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 করে হাঁটতে হাঁটতে। তারপরে কিন্তু আমার বরমশাই চলে এসেছিলো, আর বরমশাইকে একটুখানি ভিডিওর মধ্যে নিলাম, না নিলে কিন্তু হয় বলো। তারপরে কিন্তু আমরা ট্রেনে উঠে পড়েছি, আর এই তিনটে দেখো এক লাইনে বসে পড়েছে। আর এটা এখন তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, মানে ওর এই যে জিনিসটা মানা করবো মাম্মাম এখন না এখন না, তো ওর সেই জিনিসটা তখন তখনই চাই। আর এই দুটো দেখো কি সুন্দর ফোন দেখছে, দিদি আর ভাই মিলে কি সুন্দর। তারপরে কিন্তু আমরা নেমে গেছিলাম দমদম, আর এখানে চলে যাচ্ছিলাম। তারপরে কিন্তু আমরা এই যে মেট্রোতে উঠে পড়েছি। আর এটার ভাব দেখো, আমি লুকিয়ে চুরিয়ে ভিডিও করছিলাম আর ও আমার দিকে তাকিয়েছিল, কারণ হচ্ছে আমার প্রচণ্ড ভয় লাগছে এরকম বাইরে গিয়ে ভিডিও করবো, ওকে কোথা থেকে কী বলবে, সেই জন্য আমার খুব ভয় লাগে। মানে আমি খুবই একটা ভীতু ডিম, ভিডিও করতেই ভালো লাগে না এরকম, মানে চাই না। তারপরে কিন্তু চলে এসেছিলাম আমরা এখানে বাস ধরবো সেই জন্য। তারপরে এই যে আমার মা এখানে দাঁড়িয়ে রয়েছে, আমরা কিন্তু সবাই মিলে যাচ্ছি। আর আর কার কার সাথে আমরা এসেছি সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। আর আমি ভিডিও করছি বলে ওরা হি হি হা হা করে হাসছিলো, যাই হোক আমি ওটা এনজয় নিচ্ছিলাম এই জিনিসটা। তারপরে কিন্তু এই যে চলে আসলাম বাসে উঠে ফাইনালি চিড়িয়াখানায়। তারপরে কিন্তু আমরা এন্ট্রি নিয়ে নেবো চিড়িয়াখানার মধ্যে। আর আমাদের এখানে আমাদের রেখে দিলে বেশি ভালো হয়, যে আমরা যে চিল্লামিল্লি হা হি করি। তারপরে এই যে তোমাদের দেখিয়ে দিলাম আমার দিদিদের সাথেই আমাদের আসা। আর তারপরে কিন্তু এখান থেকে কিছু খাবার নিয়ে নিল। আর এখানে এসে কিন্তু আমাদের একটু ঝামেলা বেঁধে গেছিলো, কারণ কালো প্যাকেট, কালো ক্যারি নাকি নেওয়া যাবে না, মানে ব্যাগে করেও আমরা নিয়ে যেতে পারি না। মানে আমরা কিন্তু ব্যাগে করে অনেক কিছু নিয়ে যেতে পারি, কিন্তু এই যে সামনে দেখে ফেলেছি আমরা নেওয়া যাবে না। তারপরে কিন্তু ঘোরার আগে পেট পুজো না ঘুরলে কি, মানে না পেট পুজো করলে কিন্তু কিচ্ছু ভালো লাগবে না। তারপরে কিন্তু আমরা পেট পুজো করার জন্য এই যেখানে বসে পড়েছি সবাই মিলে। তারপরে কিন্তু পেট পুজোটা ভালোভাবে সেরে নিলাম। পরোটা নিয়ে আসা হয়েছিল বাড়ির থেকে, আর এখানে কিন্তু ইডলিটাও ছিল। এই ইডলিটা বেশ দারুণ হয়েছিল জিনিসটা, মানে সব কিছু মিলিয়ে জাস্ট ওয়াও, আর খুব সুন্দর।
ওই যে হাতি বেরিয়েছে, হাতি দেখা যাচ্ছে। আর হাতি দেখে এই বদমাশগুলো কি করছে দেখো।
এই যে সাদা ময়ূরগুলো দেখো কত সুন্দর লাগছে।
বাঘ দেখার পর কিন্তু আমরা এখানে ছোট্ট ছোটো মানে ছোটো ছোটো না সাদা ময়ূর দেখতে চলে আসলাম। আর ময়ূরগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিল যদি আমি তাদের কাছে গিয়ে একটু গায়ে টাচ করতে পারতাম।
হর্নবিল।
আর তারপরে কিন্তু এই যে পাখিগুলো দেখতে চলে এসেছি, আর মাম্মামকে বই সব পড়াতাম, হর্নবিল অনেক পাখি পড়াতাম, কিন্তু নিজের চোখে কোনোদিনও দেখিনি। এই যে দেখে নিলাম। আর এই যে এই পাখিগুলো যে এত সুন্দর লাগছিল দেখতে, তোমরা নিজেরাও দেখো এত সুন্দর লাগছিল। তো তার সামনেও আমি একটুখানি সবাই মিলে ভিডিও করে নিলাম। আর এখানে ভিডিও করছিলাম, জিজু তাকাচ্ছিলো, তা আমি আবার একটুখানি <laughs> জিপটি ভাঙিয়ে নিলাম। সত্যি মানে সেদিনকে যা মানে খুব সুন্দর এনজয় করেছি, খুব সুন্দর।
হচ্ছে এমু
আর তারপরে দেখো এই যে জিনিসগুলো ছিল, আর এটা হচ্ছে ইমু বলে একটা ইয়ে পাখি, তো সেটাই দেখছিলাম।
এমু এমু এমু
বেশ মোটামুটি বেশ আমার কিন্তু ভালো লেগেছে।
এমু এমু।
আর অনেক কিছুই হয়তো ছিল না, অনেক কিছু ঠিকঠাক করছিল।
এখানে হচ্ছে জলহস্তি, কিন্তু পিঠটা শুধু দেখা যাচ্ছে, মাথা আর উঁচু করছে না,
আর এখানে জলহস্তিটা মুখ ডুবিয়ে বসে রয়েছে, আমাদের মুখ দেখাবে না, দেখাবো না দেখাবো না তোমাদের আমি মুখ, সেই জন্য ও কিন্তু মুখ বুজে ডুবেই রয়েছে।
মাথা উঁচু করছে না, আমরা দেখতে পারলাম না।
আর তারপরে কিন্তু বায়না আইসক্রিম খেতে হবে, না খেলে হবে না, তাই এই কুলফি নিতে আমি কিন্তু চলে এসেছি এখানে। আর ও বলেছে মাম্মামের একটা ইয়ে যে এটা মাম্মাম আইসক্রিম খাও তাহলে কিন্তু আমি হাঁটবো, কিন্তু ও সেই হাঁটবে না হাঁটবে না।
দিক দিয়ে কিন্তু মুখটা দেখা যাচ্ছে। আমরা কিন্তু অনেক এনজয় করছি, বেশ ভালো, কিন্তু এই দুষ্টুটার জন্য কোনো এনজয় হচ্ছে না। ও খালি কোলে উঠবো কোলে উঠবো প্যাঁ প্যাঁ পু পু করে যাচ্ছে। এরা হচ্ছে শীতের মধ্যে রোদ পোয়াচ্ছে, আর আমরা তাদের দেখার জন্য দাঁড়িয়ে আছি। ওদের দেখতে গিয়ে আমরা ভাজা পোড়া হয়ে যাচ্ছি রোদে। দেখো সব শুয়ে রয়েছে। এখন যদি ওদের সামনে যাওয়া যায়, আচ্ছা এখন যদি ওদের সামনে যাওয়া যায়, আমাদের তো হচ্ছে সরীসৃপ ভবন, আমরা দেখতে যাবো সরীসৃপ ভবন। দেখা যাক কি কি দেখতে পাই, জানি না। এখানে সবকিছু দেখা যাবে না, কারণ হচ্ছে সবকিছু দেখা যাবে না, কারণ ওরা তো আর আমাদের জন্য বেরিয়ে বসে থাকবে না, তাই জন্য। আর আমি ভিডিও করছি, এনারা আমার ভিডিও দেখে এরকম বলছে যে হাই হাই। দেখাচ্ছে, আমরা কিচ্ছু দেখতে পারবো না কেননা
আর এখানে কিন্তু আমরা চলে এসেছি, আর এরা কিন্তু আমাদের জন্য বাইরে বেরিয়ে বসে থাকবে। এটা হচ্ছে দেখা মানে খুব ভাগ্যের ব্যাপার, কেননা কোথায় কোথায় ওরা লুকিয়ে লুকিয়ে থাকবে সেটা আমাদের খুঁজে বার করে তারপরে কিন্তু দেখতে হবে। সব সাপেদের দর্শন আমরা পাবো না। আর এখানে কিন্তু অনেকগুলো আছে, দেখে মনে হচ্ছে অন্যরকম যে সে কি মাছের মতন মনে হচ্ছে। আর এটা হচ্ছে দেখো, দেখে কিন্তু সেরকমই লাগছে, অনেক সাপ রয়েছে। আর এই দেখো সামনে একজন শুয়ে রয়েছে, সেটা কিন্তু আমরা প্রথমে নজরে দেখতেই পাইনি, তারপরে কিন্তু এনার নজরে পেলাম, মানে এনাকে দর্শন করতে পারলাম আমরা। তো হচ্ছে এখানে তো মোটামুটি বেশ ভালো লাগছিল দেখতে, কিন্তু তাদের সামনে যাওয়া গেলে কেমন লাগতো তোমরাই বলো। আর এখানে তোমরা দূরে দেখতে পাচ্ছ, ফোকাস করো ফোকাস, এখানে কিন্তু এই সাপটা ছিল। আর তারপরে কিন্তু মাম্মামকে নিয়ে নিয়ে আমাকে ঘুরতে হয়েছে, কেননা মাম্মাম বলছে মাম্মা আমাকে একটু কোলে নাও মাম্মা। তো আমাকে কি করব, আমাকে কোলে নিতেই হলো, কারণ মাম্মাম একটু হাঁটতে চায় না, ওর হাঁটাতে মনে হয় প্রচণ্ড অ্যালার্জি, তো তাই কিন্তু একদমই হাঁটতে চায় না। তাই ওকে নিয়েই আমি এই যে দেখাচ্ছি ওই যে দেখাচ্ছি, আর একটুখানি রেগে রেগেও যাচ্ছিলাম, কিন্তু আমরাই পারছি না, আর ও কী করে পারে তোমরাই বলো। রাগটা কিন্তু দেখানো একদমই আমার উচিত হয়নি, কিন্তু আমি খুবই রেগে যাচ্ছিলাম। আর ওর বাবা তো প্রচণ্ড রেগে যাচ্ছিল, হ্যাঁ এই জন্য তোমাকে কোথাও নিয়ে যাই না আমি, তোমরা খালি এরকম করো আর মাম্মাম শুধু এরকম করে চিল্লামিল্লি, আমার ভালো লাগে না, একদম ভালো লাগে না।
এটা হচ্ছে রক পাইথন,
তারপরে কিন্তু অনেক রকম সাপ টাপ আমরা দেখে টেকে ফেললাম। তারপরে কিন্তু
দেখে বেরিয়েও পড়েছি। আর হচ্ছে দেখো দেখো দেখো, চলো চলো দেখবো, চলো বেরিয়ে পড়েছি। তেমন কিছু দেখতে পারলাম না, যা দেখেছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করছি কিন্তু। আর এই দেখো এইখানে দেখো কি আছে তোমাদের দেখা হচ্ছে ঘড়িয়াল। আর এই দেখো সব শুয়ে রয়েছে, দেখে মনে হচ্ছে এগুলো কি বলতো, মানে ওই পাথর দিয়ে করে রাখা হয় না, সেই রকম লাগছে দেখতে। কেউ প্রথম বিশ্বাস করবে না, কিন্তু যদি তাদের কাছে যাওয়া যায় তাহলে বোঝা যাবে যে না আসল। দেখতেই পাচ্ছ তোমরা, হরিণ হচ্ছে হেঁটে হেঁটে বেড়াচ্ছে, কিন্তু হচ্ছে অনেকটাই বড় আর অনেকটা বয়স হয়ে গেছে মনে হচ্ছে দেখে। আর ওই দেখো ছোট ছোট হরিণগুলো ওখানে শুয়ে শুয়ে রয়েছে সব। আর এগুলো হচ্ছে বড় বড়, আর ওইগুলো ছোট ছোট।
আর এটার নাম আমার একদম সত্যিই মনে নেই। আর কি সুন্দর লাগছে দেখো, তাই না? খুব সুন্দর লাগছে দেখতে, আমার তো প্রচণ্ড ভালো লাগছিলো।
তো জেব্রা দেখতে চলে এসেছে, এগুলো ছুটোছুটি করে আর সবাই করতে ব্যস্ত।
আর এখানে জেব্রা দেখতে চলে এসেছে সব, দৌড়াদৌড়ি করতে করতে জেব্রা দেখবো জেব্রা দেখবো। আর এই জেব্রা কিন্তু দেখেও নিলাম, অনেক কিছুই দেখে নিলাম, বেশ দারুণ এনজয় হলো, বেশ দারুণ মজা করলাম।
জেব্রা কি তুমি দেখেছো? ঈগল পাখি,
আর এই যে দীর্ঘ ঈগল পাখি পাছে ধরে, ঈগলটা মনে হচ্ছে পুরো পোজ দিয়ে দাঁড়িয়ে, মানে ফটো তোলার জন্য কিন্তু আমরা যেমন করে পোজ দিয়ে দাঁড়িয়ে থাকি না, দেখো ঈগলটা দেখো একদম পুরো পোজ দিয়েই দাঁড়িয়ে ছিল।
ওরা এখন কাজে ব্যস্ত, যে যার কাজে ব্যস্ত, মানে যে যার উকুন বেঁচে দিচ্ছে,
আর এখানে দেখো এনাদের কীর্তি দেখো, দুইজন দুজনের মানে ইকোন বেচে দিচ্ছে, এরকম একটা ব্যাপার আমরা দেখেই থাকি, বাড়িতেও দেখে থাকি।
গায়ের উকুন বেঁচে দিচ্ছে যে যার।
তো এদের এই জিনিসটা বেশ ভালো লাগছিলো, তো সেই জন্যই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এখানে কিন্তু দেখে নিলাম, আর যে দর্শন দিতে দিতে চলে যাচ্ছে, দর্শন দিতে দিতে চলে যাচ্ছে জিরাফটা, তো তাও দেখে নিলাম। আর এখানে সিংহ মামা বলছে যে তোরা আমাকে দেখতে এসেছিস, কিন্তু তোদেরকে আমি ভালো করে দেখতে পাচ্ছি না, সেই আনন্দে দুঃখে কষ্টে ও কিন্তু লাফা ঝাপা লাফা ঝাপা করছে। যাই হোক, অনেকটা এনজয় করলাম। আর এই দেখো আমাদের বাড়ি যাওয়ার সময় চলে এসেছে, বাড়ি যেতে হবে। আর আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে তারা একটু ফলো করে দিও। তো চলো টাটা, বাই বাই।